সুপ্রিয় কৃষক ভাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। সততা বীজ ভান্ডারের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো আপনারা সারা বাংলাদেশ থেকে কিন্তু আমাদের কাছ থেকে গত মৌসুমে এবং এ মৌসুমে অনেকেই রড মিনিকেট ধানটি নিয়েছেন। তো আপনারা অনেক অঞ্চল থেকে হয়তো ভিডিওটি দেখছেন, সব অঞ্চলে কিন্তু রড মিনিকেট ধানের চাষ হয় না। তবে আমাদের এই যশোর মাগুরা অঞ্চলে অধিক পরিমাণে রড মিনিকেট ধানের চাষ হয় এবং এই ধানটি বিঘা প্রতি প্রায় 28 থেকে 30 মণ ফলন পাওয়া সম্ভব। এবং আমাদের অঞ্চলে সবচেয়ে বেশি যে ধানটি চাষ হয় বোরো মৌসুমে সেটি হচ্ছে এই রড মিনিকেট। রড মিনিকেট ধানের ভিতরে অনেক জাত আছে। আপনাদের যদি এই রড মিনিকেট ধান প্রয়োজন হয় অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমরা কিন্তু সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে এই রড মিনিকেট ধান সহ ভিয়েতনামি স্মিতা 99, পাকিস্তানি বাসমতি 108, বিরি 108, বিরি 102, সেন্টু পাইজাম সহ সকল প্রকার উচ্চ ফলনশীল ধান এবং যদি সুগন্ধি বোরো মৌসুমের কোনো জাত নিতে চান তাহলে নিতে পারেন। ফিলিপাইন সুগন্ধি একটি জাত আছে। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।